মুবারাকার মধ্যে ইরশাদ করেন, আদ-দুআউ সিলাহুল মুমিন, যে দোয়া মুমিনের অস্ত্র। সুবহানাল্লাহ, মুমিনের অস্ত্র। যদি কখনো যুদ্ধের ময়দানে শত্রুর সাথে মোকাবেলা করা হয় আর শত্রুর কাছে যদি অস্ত্র থাকে, প্রতিপক্ষ তার কাছে যদি অস্ত্র না থাকে, সে নিজেকে আত্মরক্ষা করতে পারবে না। সুতরাং যার কাছে দোয়া আছে তার কাছে অস্ত্র আছে। আর দোয়া সিলাহুল মুমিন, দোয়া মুমিনের অস্ত্র। ওয়া ইমাদুদ্দিন, দোয়া দিনের স্তম্ভ, দিনের খুঁটি। ওয়া নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, দোয়া আসমান জমিনের নূর। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে আর দোয়া সিলাহুল মুমিন, দোয়া মুমিনের অস্ত্র। দুই নম্বরে ওয়া ইমাদুদ্দিন, দোয়া দিনের স্তম্ভ, দিনের খুঁটি। তিন নম্বরে ওয়া নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, দোয়া আসমান জমিনের নূর। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লি ইকরাম, এই জন্য এই দোয়াটা সেইভাবে করতে হবে আল্লাহ তাআলার কাছে যেভাবে আমাদেরকে করতে বলছেন। কিভাবে করতে হবে? দোয়া কবুল হওয়ার জন্য সবথেকে বড় যে বিষয়টা, খাদ্য হালাল হওয়া, যেটা থেকে উম্মত আজকে গাফেল, পুরা দুনিয়ার মানুষ আজকে গাফেল। দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হালাল খাদ্য ভক্ষণ করা এবং হালাল পোশাক পরিধান করা। আমি যে পোশাকটা পরেছি, এই পোশাকটা হয়তো সুদের টাকা দিয়ে কিনা, ঘুষের টাকা দিয়ে কিনা, অন্যের প্রতি জুলুম অত্যাচার করে টাকা ছিনতাই করে সেইভাবে ওই টাকা দিয়ে ক্রয় করে বড় একটা জুব্বা গায়ে দিয়ে দোয়া করতেছি। আমার টুপিটা হালাল পয়সা দিয়ে কিনা কিনা, আমার পোশাকগুলি হালাল পোশাক দিয়ে কিনা কিনা। আর সব থেকে বড় কথা হলো, আমি যে আমার শরীরটা তিলে তিলে আস্তে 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 গড়ে উঠছে, কোন খানা পিনা ভক্ষণ করে, সুদের টাকা দিয়ে নাকি ঘুষের টাকা দিয়ে নাকি অন্যের প্রতি জুলুম অত্যাচার করে টাকা অর্জন করে, কিভাবে যদি হারাম মাল ভক্ষণ করে তার শরীরটা গড়ে ওঠে, তার শরীরের রক্ত মাংস তৈরি হয়, তাহলে তার দোয়া কবুল কোশ্চিন কালেও করা হবে না। দোয়া কবুলের শর্ত পোশাক।